যখনই একটু সাজুগুজু করি না কেন, মানে আমার লিপস্টিকটা দিতেই হবে। সত্যি বলতে লিপস্টিকটা এত বেশি পছন্দ করি বলার বাহিরে। আসলে জানি না কে কীরকম পছন্দ করে, অনেকে হয়তো বা কম পছন্দ করতে পারে, কিন্তু আমার নিজের কাছে লিপস্টিকটা এত বেশি ভালো লাগে। আজকে একটু বাসায় সাজুগুজু করলাম, তো ভাবলাম একটু করে লিপস্টিক পরে নিই, না হয় অসম্পূর্ণ থেকে যাবে। আর আমাকে লিপস্টিক পরাতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখি রান্নাঘরে আপু কি রান্না করছে। মাশাল্লাহ, রান্নাটা দেখেই তো আমার জিভে জল চলে আসলো। আমার কাছে তো মনে হয় ইলিশ মাছের মাথা দিয়ে সবচেয়ে বেশি মানায় কচু, কচুর শাক বা কচুর লতি, যেটাই রান্না করা হোক না কেন এক কথায় অসাধারণ। তো আজকে দেখলাম আপু কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছে। তোমরা দেখতেই পাচ্ছ মাশাল্লাহ, রান্নার কালারটা যেমন সুন্দর, খেতেও কিন্তু ভালো হয়েছিল। তো পরে তোমাদেরকে শেয়ার করবো। আর এদিকে দেখো আজকে আমি মেহেদি পরেছি। অবশ্য এটা আমি নিজে নিজে পরি নাই, তেমন একটা ভালো করে পরতেও পারি না। আমার একটা আপু আসছিল বাসায়, তো ওনাকে বলাতেই উনি আমাকে মেহেদিটা পরিয়ে দিল। অনেক দিন পর মেহেদি পরাতে আমার নিজের কাছেও খুব বেশি ভালো লাগছে, তাই বারবার দেখছিলাম। তো তোমাদের কাছেও শেয়ার করলাম। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে মেহেদি পরাটা আসলে ভালো হয়েছে কি না। আর মেহেদি তেমন একটা আমি পরি না, হঠাৎ যখন ইচ্ছে করে। আজকে প্রায় ছয় মাস না আরও বেশি, তার বেশি সময় পর মেহেদি পরেছি। আমার কাছে মনে হয় সুন্দর করে যদি পরতে না পারা যায় তাহলে মেহেদি পরে শুধু শুধু হাতটা নষ্ট করার কোনো মানেই হয় না। কারণ সুন্দর করে একটা জিনিস পরলে সেটা দেখতেও সুন্দর লাগে, নিজের কাছেও ভালো লাগে। তো যাই হোক, মেহেদিটা মোছার পর দেখো কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আর মাশাল্লাহ, নিজের কাছেই নিজের হাতটাকে আজকে খুব বেশি ভালো লাগছে। তো আপু এবার দুপুরে খাবার রেডি করছে। তো আজকে দুপুরে রান্না হয়েছিল ভর্তা, শাক ভাজি। এটা হচ্ছে কলমি শাক। এই শাকটা মোটামুটি পছন্দ করি, একটা সময় বেশি পছন্দ করতাম, এখন তেমন একটা ভালো লাগে না। আর ওইদিকে রান্না হয়েছে মুরগির মাংস। সত্যি বলতে মুরগির মাংসের চেয়ে আমার সবজি বা কচুর লতি ওই জিনিসগুলোই বেশি ভালো লাগে, মানে আমি তৃপ্তি ভরে খেতে পারি। আর সত্যি একটা কথা, এবারের কোরবানি ঈদের পর থেকে কেন জানি না মাংসের প্রতি, মানে গরুর মাংস হোক বা মুরগির মাংস, মোট কথা মাংসের প্রতি রুচিটা এত বেশি কমে গিয়েছে, এর আগে কখনোই এরকম হয়নি। একদম রুচি নাই বললেই চলে। কেন জানি না মাংসের চেয়ে আমার শাক ভাজি, ভর্তা বা সবজি দিয়ে ভাত খেতেই বেশি ভালো লাগে। তো প্রথমে যেটা দেখিয়েছিলাম কচুর লতি, আপু সেটাই আনতে যাচ্ছিল, আজকে ওইটা দিয়ে ভাত খাবো। বাই।